নির্বাচন হবেই। আরে আপনি বললে তো হবে না, আপনি বললে তো পাথর আটকাতে পারেন না, আপনি বললে বালু আটকাতে পারেন না, আপনি বললে মেয়ের ধর্ষণ আটকাতে পারেন না। কারণ আপনি যে গভর্নমেন্ট চালান সেই গভর্নমেন্ট সম্পর্কে আপনি পরিপূর্ণভাবে জানেনও না, তারপর আপনার নিয়ন্ত্রণ নাই। ভালো নির্বাচন সবচাইতে বেশি দরকার কার? কোন দলের? বিএনপির। বিএনপিকে জিজ্ঞেস করেন, ভাই এগুলো ছাড়েন, যা কথাবার্তা আপনাদের নামে শোনা যায়, যে অভিযোগ আপনাদের নামে শোনা যায়, এই অভিযোগগুলো বন্ধ করবার ব্যবস্থা করেন। ৩,০০০ বহিষ্কার করেছেন না ৪,০০০ বহিষ্কার করেছেন, রেজাল্ট কি? আজকে মানুষ নিরাপত্তা চায়। যদি একটা দুটো বড় দল বলে প্রফেসর ইউনুস আপনারা অত বড় দুশ্চিন্তা করবার কোনো কারণ নেই, আমরা আছি, নির্বাচন যাতে ভালো হয়, সবার কাছে গ্রহণযোগ্য হয়, সেই দায়িত্ব আমরা নিচ্ছি। বিএনপি বা ওই সমস্ত দল আমাকে বলতে পারে, ভাই আমাদের কি ঠেকা পড়েছে? আমি বলি ঠেকা আপনাদেরই পড়েছে, আমার অত পড়েনি। নাগরিক ঐক্য কিংবা গণতন্ত্র মঞ্চ এই নির্বাচন জিতে ক্ষমতায় যাবে এরকম ভাবছে না। আপনারা কেউ ভাবছেন আমরা ক্ষমতায় যাব, স্বপ্ন দেখছেন 2/3 জিতব, আবার কেউ মনে করছেন বিরোধী দল হিসেবে এইবার আমরাই প্রতিষ্ঠিত হব। দায় আপনাদের, নিতে হবে সেই দায়। আর প্রফেসর ইউনুসকে আমি বলি, ওই রকম করে আপনার দৃঢ়তা দেখানোর তো কোনো দরকার নাই, নির্বাচন হবেই। আরে আপনি বললে তো হবে না, আপনি বললে তো পাথর আটকাতে পারেন না, আপনি বললে বালু আটকাতে পারেন না, আপনি বললে মেয়ের ধর্ষণ আটকাতে পারেন না। কারণ আপনি যে গভর্নমেন্ট চালান সেই গভর্নমেন্ট সম্পর্কে আপনি পরিপূর্ণভাবে জানেনও না, তারপর আপনার নিয়ন্ত্রণ নাই। কিন্তু আপনি এটা করতে পারতেন। এই আলাদা করে 3 দল, আলাদা করে 7 দলকে ডাকার চাইতে একবারে সমস্ত দলকে ডাকতেন, ডেকে বলতেন লোক এইটা হলো বাংলাদেশের চিত্র আজকে, যা আমরা এখানে বলছি, যা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, সব বিশ্ববিদ্যালয়গুলোর অবস্থা যেরকম করে ভোটের সংখ্যা যেরকম বিপদ তিনি মনে করছেন, এবং তিনি বলবেন আমি চাই আপনারা আমাকে সাহায্য করেন যাতে এই ভোট আমি পার করতে পারি। একা একা করতে পারবেন না। শুধু রাজনৈতিক দলগুলোর কথা বলি না, স্টেক হোল্ডার যারা আছে, আর্মি বলেন, পুলিশ বলেন, সবাইকে ডেকে কথা বলতেন উনি। আমি মনে করি সমগ্র জাতির মধ্যে একটা চেতনা হতে পারত যে আমরা একটা নির্বাচন করার উপরে আমাদের আগামী দিনের ভবিষ্যৎ নির্ভর করে। যারা যারা নির্বাচন সম্পর্কে প্রশ্ন তোলেন, যারা যারা নির্বাচনের আগে বিভিন্ন তাত্ত্বিক বিতর্ক তুলে মনে করেন যে আমরা আরও বেশি পিছিয়ে দিতে পারলে হয়তো আমাদের উপকার হবে, তারা ভুল করেন যে যদি নির্বাচন ঠিক মতো করতে না পারেন তাহলে দেশে অন্ধকারের অমানিশা নেমে আসবে, ওইখান থেকে বেরোনো কষ্ট হবে। কোনো বিকল্প আছে? যদি সরকার ব্যর্থ হয় কি হবে? মার্শাল হতে হবে, তাই তো? আমাদের ভুলে গেলে তো চলবে না, আমাদের মাথার উপরে সিন্দাবাদের দৈত্য আছে, বিশাল বিশাল চোখ তুলে তাকিয়ে বলছে আমি আছি, আমি মরিনি, আমি বৈধ, তোমরা কেউ নও, বলছে তো।
আমি বলি ওরা জায়গাই পাবে না। অহেতুক ওদের সংঘাত, ওদের চেলা চামুন্ডা খোঁজার দরকার নাই। আমরা যদি রাজনৈতিক প্রক্রিয়া ঠিক মতো করতে পারি, আমাদের রাজনীতি নির্মাণ করতে পারি, গণতন্ত্র যদি নির্মিত হয়, তাহলে বাকি ফ্যাসিবাদের সমস্ত শাখা প্রশাখা মারা যাবে। তাতে আমাদের আজকের দিনে এটাই শপথ হওয়া দরকার। আমরা ঐক্য চাই, জাতীয় ঐক্য যখন বলি তখন কি সাকি যদি আমার বিরুদ্ধে দাঁড়ায় তা আমি তোর বিরুদ্ধে বক্তৃতা করব, সাইফুল হক সাহেবের বিরুদ্ধে বক্তৃতা করবো না, আমার প্রতিদ্বন্দ্বী হলে আমাদের পরস্পরের মধ্যে সমালোচনা তো হবেই, কিন্তু আমরা একটা জায়গা দুইটা জায়গাতে এক আছি, দেশের স্বার্থের চাইতে বড় কোনো স্বার্থ নাই। আমি মনে করি এখনও পর্যন্ত আমরা সেই জায়গায় আছি। এর মধ্যে কেউ যদি ষড়যন্ত্র করে নির্বাচন বানচালের, ওই ষড়যন্ত্র জায়গা পাবে না। তারা সম্ভবত জানে না, গ্রাম এলাকায় যদি যান তাহলে নির্বাচনের বাতাস নয়, ঢেউ তৈরি হয়ে গেছে এখনই। এখনই মানুষ গেলে নির্বাচন নিয়ে কথাবার্তা বলে, চার স্টলগুলোতে কথাবার্তা বলে। এবং আমি মনে করি যে বাংলাদেশের এই অগ্রগতিটা হয়েছে যে মানুষ এখন রাজনীতিটা বুঝতে চায়, সংস্কার কি বুঝতে চায়, কি হলে দেশের ভালো হবে সেটা বুঝতে চায়। আমরা আরও বেশি সামনের দিকে যেতে পারি।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনছিলাম এবং এই নির্বাচনকে ঘিরে উনি বেশ কিছু কথা বলেছেন। উনি এটাও বললেন যে ডক্টর মুহাম্মদ ইউনূস ওনার কথায় কিন্তু নির্বাচন হবে না, কারণ বড় রাজনৈতিক দলগুলো যদি নির্বাচনের জন্য আগ্রহ না দেখায় বা নির্বাচনের ক্ষেত্রে যদি ইন্টার গভর্নমেন্ট বা ডক্টর মোহাম্মদ ইউনূসকে যদি হেল্প না করে বা উৎসাহ না যোগায়, নির্বাচনের যে বিভিন্ন ধরনের যে বিপত্তি বা বিভিন্ন ধরনের যে সহিংসতা তৈরি হতে পারে, এই বিষয়গুলো নিয়ে যদি একসঙ্গে কাজ না হয়, সেই জায়গায় নির্বাচন করা ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষেত্রে অনেক কঠিন হবে। সেই কঠিনের জায়গা থেকে রাজনৈতিক দলগুলো সকলকে একসঙ্গে বসার ক্ষেত্রে উনি একমত। একই সঙ্গে আইনশৃঙ্খলা বাহিনী সঠিকভাবে তাদের জায়গা থেকে দায়িত্বশীলতার ভূমিকা যদি পালন করতে না পারে, সেই ক্ষেত্রেও কিন্তু নির্বাচন করা কঠিন হবে। সেই জায়গায় ওনাদের দায়িত্বের জায়গায় নিয়ে আসা এবং বিশ্বস্ততা তৈরি করার ক্ষেত্রেও কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের ভূমিকাটা রাখতে হবে সেই জায়গায়। এবং নির্বাচনের যে বিভিন্ন প্রবলেমগুলো আছে, নির্বাচনকালীন সমস্যা, সেগুলোর দ্রুতই সমাধান করে নির্বাচনের দিকে এগিয়ে যাওয়া এবং রাজনৈতিক দলগুলোর সবার ঐক্যমত্যের ভিত্তিতে একটি সুন্দর নিরপেক্ষ নির্বাচন ডক্টর মোহাম্মদ ইউনূস উপহার দিতে পারে, যদি তিনি এই ওনার দায়িত্বশীল ভূমিকার জায়গা থেকে সকল রাজনৈতিক দলের সঙ্গে একসঙ্গে কাজ করেন।